Kanchan Sreemoyee যেখানে বিতর্ক সেখানে। প্রেম, বিয়ে থেকে বাচ্চা, জীবনের প্রতিটা পর্যায়ে সোশ্যাল মিডিয়া শেয়ার করে শুভেচ্ছা কম, জুটেছে কটাক্ষ, নোংরা মন্তব্য। কিন্তু সেসব পাত্তা না দিয়ে নিজের শর্তেই ছোট্ট krishviকে নিয়ে জীবন উপভোগ করছেন তারা। কিন্তু এবার কড়া পদক্ষেপ করতে বাধ্য হলেন kanchan sreemoyee। রাতারাতি ছুটতে হলো পুলিশের কাছে। কাঞ্চন খুবই বিরক্ত, অন্যদিকে রেগে আগুন শ্রীময়ী। সোশ্যাল মিডিয়ায় একের পর এক পোস্ট করে গোটা বিষয়ে ক্ষোভ উগরে দিয়েছেন শ্রীময়ী। তারকা জুটির কথায় সহ্যের একটা সীমা থাকে, এবার তারা আর চুপ থাকবেন না, শেষ পর্যন্ত দেখবেন। কিন্তু কি ঘটেছে? সোশ্যাল মিডিয়ায় খুবই অ্যাক্টিভ শ্রীময়ী। সম্প্রতি ফেসবুকে একটি পেজও খুলেছেন, যেখানে প্রতিদিনের ব্লগ ভিডিও শেয়ার করেন। সেরকমই এক ভিডিওতে একজন মন্তব্য করেন, কুমন্তব্য। নিশানায় এবার কাঞ্চন। এমনকি অভিনেতা বিধায়কের স্বর্গীয় মাকে টেনে এনে অশ্লীল ভাষায় আক্রমণ করা হয়েছে। কাঞ্চনের জন্ম পরিচয় নিয়ে নোংরা মন্তব্য করা হয়েছে, আর তার কড়া জবাব দিয়েছেন শ্রীময়ী। ওই মন্তব্যের স্ক্রিনশট শেয়ার করে শ্রীময়ী সোশ্যাল মিডিয়ায় লেখেন, আমি স্বাভাবিকভাবে কোনো বিষয়ে রিয়্যাক্ট করি না যতক্ষণ না সেটা এক্সট্রিম লেভেলে পৌঁছে যায়। অন্য অনেক ফানি কমেন্টস আসে যাতে তারা হাসেন, অনেক সময় এড়িয়েও যান, কিন্তু এনাকে করতে বাধ্য হলাম, কারণ নিজেকে যে জায়গায় তিনি নিয়ে গিয়েছেন বা ওনার ভাষা, আবার উনি নাকি পেশায় মেকআপ আর্টিস্ট, বিউটিশিয়ানস, উনি কি মেকআপ করেন আমার জানা নেই, কিন্তু এইটুকু বলতে পারি মেকআপ তো আমরা করি সুন্দর লাগানোর জন্য, কিন্তু উনি কি সুন্দর বানাবেন লোককে? উনি নিজেই ভেতর থেকে নোংরা, তারপর নিজেকে আবার আর্টিস্ট বলেন। ওনার যারা ক্লায়েন্টস তাদেরকে একটাই অনুরোধ, দয়া করে ওনার কাছে মেকআপ করতে যাবেন না, কারণ তাহলে আপনাদের যে ভেতরের সৌন্দর্য আছে সেটাও নষ্ট হয়ে যাবে। এই ঘটনার পর ওই মহিলা সোশ্যাল মিডিয়ায় ক্ষমাও চেয়েছেন। লিখেছেন, ম্যাম, কালকের মন্তব্যের জন্য দুঃখিত, আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেবেন, আর ভুল হবে না। কিন্তু ক্ষমা চাইলেও kanchan sreemoyee তাদের সিদ্ধান্তে অনড়। তারা চায় এরকম কিছু মানুষকে শাস্তি দিতে, যাতে আর কেউ এ ধরনের মন্তব্য করার আগে দশবার ভাবে, যাতে আর কেউ তাদের সীমা অতিক্রম না করে। ইতিমধ্যেই কাঞ্চন ওই মহিলার বিরুদ্ধে থানায় এফআইআর দায়ের করেছেন। কাঞ্চন এই বিষয়ে এক সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, এত সহজ নয়, সরি বলে দিলেই কি সব ভুল ঠিক হয়ে যায়? এবার প্রতিবাদ করতেই হবে, মানুষকে বুঝিয়ে দিতে হবে সমাজ মাধ্যমে ক্ষোভ প্রকাশ করতে গিয়ে যা খুশি লিখে দেওয়া যায় না, এভাবে তাকে তার পরিবারকে আক্রমণ করা যায় না। অন্যদিকে শ্রীময়ীও সংবাদ মাধ্যমকে জানায়, কাঞ্চন ওই ভদ্র মহিলার বিরুদ্ধে থানায় অভিযোগ করেছে, আইনজীবীর সঙ্গেও তাদের কথা হয়েছে, প্রয়োজনে আরও কড়া পদক্ষেপ করবেন তারা, মানহানির মামলা করবেন। শ্রীময়ী বলছেন, তিনি চাইছেন ওই মহিলা থানায় আসুক এবং বুকের পাটা থাকলে কাঞ্চনের সামনে এসে ওই কথা বলুক।
তিনি দেখতে চান ওই ভদ্র মহিলা কতটা উদ্ধত। যে ধরনের কথা তিনি বলেছেন চাইলেই জবাব দিতে পারতেন শ্রীময়ী, কিন্তু নিজের রুচিবোধ বজায় রেখেই প্রতিবাদ করেছেন বলে জানিয়েছেন শ্রীময়ী। উল্লেখ্য, দু হাজার চব্বিশ সালে ভ্যালেন্টাইন্স ডের দিন আইনি বিয়ে সেরেছেন কাঞ্চন শ্রীময়ী। তারপর মার্চ মাসে সামাজিকভাবে চার হাত এক হয় তাদের। ওই বছরই জানুয়ারি মাসে কাঞ্চন পিঙ্কির ডিভোর্স হয়। তারপরেই কাঞ্চন শ্রীময়ী বিয়ের খবর সামনে আসতেই ট্রোলের বন্যা বয়ে যায়। শুধু তাই নয়, সাতাশ বছরের ছোট শ্রীময়ীকে বিয়ে করায় লাগাতার ট্রোল হতে হয়েছে কাঞ্চনকে। কাঞ্চনের তৃতীয় স্ত্রী শ্রীময়ী। এর আগে দুটো বিয়ে ছিল কাঞ্চনের, কোনো বিয়েই শেষ পর্যন্ত টেকেনি। গুঞ্জন রয়েছে শ্রীময়ীর জন্যই কাঞ্চন পিঙ্কির দাম্পত্যে চিড় ধরে, কিন্তু বারবার প্রেমের সম্পর্কের কথা অস্বীকার করেছেন তারা। শ্রীময়ী কখনো কাঞ্চনকে ভালো বন্ধু বলেছেন, কখনো দাদা বলে সম্বোধন করেছেন, কিন্তু শেষ পর্যন্ত প্রেমে তারা পড়েই গেলেন। যদিও বিয়ের পর শ্রীময়ী বিভিন্ন সাক্ষাৎকারে জানিয়েছেন চোদ্দ বছর তিনি কাঞ্চনের জন্য তপস্যা করেছেন। তাহলে কিভাবে দাদা ছিলেন কাঞ্চন, এই নিয়েও প্রশ্ন উঠেছে। হঠাৎ দাদা থেকে স্বামী হয়ে যাওয়ায় নেটিজেনদের আক্রমণের শিকার হতে হয় তাদের। এদিকে বিয়ের আট মাসের মধ্যেই হঠাৎ সোশ্যাল মিডিয়ায় কাঞ্চন পোস্ট করে জানালেন তিনি ফের বাবা হয়েছেন, মেয়ে হয়েছে তাদের, আর মেয়ের নাম রেখেছেন krishvi। ব্যাস, তারপর আবারও শুরু হলো ট্রোলের বন্যা। বিয়ের আগেই কি তাহলে শ্রীময়ী অন্তঃসত্ত্বা হয়েছেন, এমনই প্রশ্ন তুলে আক্রমণ করেন নেটিজেনরা। রেহাই পায়নি ছোট্ট কৃষভিও। এই বিষয়ে একাধিকবার বিভিন্ন সাক্ষাৎকারে কড়া জবাবও দিয়েছেন অভিনেত্রী।